আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে এসেছেন কোন সনে? পাঁচশো কি বারে, কোন সময়? ওনার আব্বার নাম কি? ওনার আম্মার নাম কি? ওনার দুধমার নাম কি? ওনার দাদার নাম কি? এই সংক্ষিপ্ত এগুলোই তো নবীর জন্মের ইতিহাস, এগুলোই nobIr milad। আমি কি কথা বুঝতে পারলাম? তাহলে আপনারা কেউ কি মিলাদকে অস্বীকার করেন? নবীর জন্মের ইতিহাস কি কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? তাহলে যারা আমাদেরকে বলে আমরা nobIr milad মানি না, আসলে তারা আমাদের প্রতি ইনসাফ করে না, আমাদের প্রতি একটা জুলুম করা হয়। মিলাদ শব্দটি আরবি শব্দ। কি শব্দ? ভিতরে কি কথা বোঝা যায় ভালো? মিলাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত। আরো সহজ ভাষায় যদি উপস্থাপন করতে হয় তাহলে এভাবে বলা যাবে, মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্মের ইতিহাস, আর সিরাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জীবন বৃত্তান্ত। আর সহজ ভাষায় বলতে গেলে এভাবে বলা যাবে, সিরাত মানে জীবন ইতিহাস। এবার আমি জিজ্ঞেস করি, মিলাদ শব্দটা আরবি না বাংলা? সিরাত শব্দটা আরবি না বাংলা? মিলাদ শব্দের শাব্দিক অর্থ কি? জন্মের ইতিহাস। সহজ ভাষায় বলুন, মিলাদ শব্দের অর্থ কি? আবার বলুন, সিরাত শব্দের শাব্দিক অর্থ কি? জীবন ইতিহাস। বলুন। এভাবে জিজ্ঞেস করাতে গিয়ে রাগ করতেছেন? আমি তো আপনাদের কাছে দিল। তো মিলাদ শব্দের অর্থ হলো জন্মের ইতিহাস, আর সিরাত শব্দের অর্থ হলো জীবন ইতিহাস। তো মিলাদ শব্দের সাথে যখন আন-নাবি যোগ হবে, মিলাদুন নাবি যখন হবে, তখন অর্থ হবে নবীর জন্মের ইতিহাস, নবীর। আর সিরাত শব্দের সাথে যখন আন-নাবি যোগ হবে, সিরাতুন নাবি, তখন অর্থ হবে আমাদের নবীর জীবন ইতিহাস। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন ব্যক্তির জীবন ইতিহাস জন্মের ইতিহাস ছাড়া কি কল্পনা করা যায়? বরং জন্মর ইতিহাস দিয়েই জীবন ইতিহাস শুরু হয়। তাহলে কোন ব্যক্তির জীবন ইতিহাস থেকে জন্মের ইতিহাসকে, মিলাদকে আলাদা করার কি কোনো সুযোগ আছে?
আমরা এখানে যারা আছি,
এখানে যারা আছি,
আমাদের আব্বা আছেন না, আম্মা, আমাদের একটা জন্মের ইতিহাস আছে না?
আমাদের আব্বা
আমরা কিবারে দুনিয়াতে এসেছি, কোন সময় এসেছি, আমাদের নাম কে রেখেছেন, এরকম একটা সংক্ষিপ্ত ইতিহাস আছে না?
কে রেখেছে?
এবার আপনাদের কাছে জিজ্ঞেস করি, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে এসেছেন কোন সনে? পাঁচশো কি বারে, কোন সময়? ওনার আব্বার নাম কি? ওনার আম্মার নাম কি? ওনার দুধমার নাম কি? ওনার দাদার নাম কি? এই সংক্ষিপ্ত এগুলোই তো নবীর জন্মের ইতিহাস, এগুলোই nobIr milad. আমি কি কথা বুঝতে পারলাম? তাহলে আপনারা কেউ কি মিলাদকে অস্বীকার করেন? নবীর জন্মের ইতিহাস কি কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? তাহলে যারা আমাদেরকে বলে আমরা nobIr milad মানি না, আসলে তারা আমাদের প্রতি ইনসাফ করে না, আমাদের প্রতি একটা জুলুম করা হয়। ঠিক নয় কি? আমরা কি নবীর জন্মের ইতিহাস মানি? আরে নবীর জন্মের ইতিহাস দিয়েই তো নবীর জীবনী শুরু। আমি কি কথা বুঝতে পারলাম? আর বাকি গোটা জিন্দিগি হলো নবীর সিরাত। তাহলে একটা হলো নবীর জন্মের ইতিহাস, আর বাকিটা হলো নবীর জীবন ইতিহাস। ঠিক আছে কথা?